Mamata banerjee র পলিটিক্সই হচ্ছে কাজের সময় কাজী, কাজ ফুরালে পাজি। কত সংখ্যালঘুদের ভোট নিয়ে কত বড় বড় কথা, আমি বেঁচে থাকতে সংখ্যালঘুদের পাশে দাঁড়াবো, আন্দোলন করতে হলে দিল্লিতে গিয়ে করুন। এখন চুপ করে বিজেপির ওয়াকফ বিলেটটা আপলোড করে দিয়েছে। mamata banerjee ভোট ফোট নিয়ে নিয়েছে মতুয়াদের, এখন মতুয়ারা তুমি যাও এদিক ওদিক ঘুরে বেড়াও, তারা এখন অসহায় রাস্তায়।
এর আগেও তো আমরা দেখেছি এসআইআর হয়েছে, তবে এই বেলায় এত কেন উত্তেজনা?
মানুষকে মারার চক্রান্ত করেছে বিজেপি এবং বিজেপির প্লয় নির্বাচন কমিশন। এসআইআর তো 8 বার হয়েছে। এসআইআরে মানুষ মরতে দেখেছেন? বিএলও মরছে, কাঁদছে রাস্তায়, খুন হয়ে যাচ্ছে। এর দায় নির্বাচন কমিশনকে নিতে হবে। নাগরিকত্বের সাথে এসআইআরের কোনো সম্পর্ক নেই। আমরা এসআইআরের বিরোধী নয়, আমরা চাই এসআইআর হোক। ডি ভোটার, মৃত ভোটার, এক জায়গায় নাম আছে, বহু জায়গায় নাম আছে, ভোটারের নাম বাদ যাক, কিন্তু তার মানে বৈধ ভোটার বাদ দিয়ে দেবে? নির্বাচন কমিশনের বাপের জমিদারি নাকি?
বৈধ ভোটার বাদ যাচ্ছে কি?
হ্যাঁ, আপনারা লিস্ট আসলেই দেখবেন বৈধ ভোটার।
বৈধ ভোটার বাদ যাচ্ছে কি?
নির্বাচন কমিশন তো বিহারে করেছিল না এসআইআর, করেছিল তো, নির্ভুল ভোটার দেবে বলেছিল তো। প্রশান্ত কিশোরের নাম দু জায়গায় থাকে কী করে? বাংলা ছিল, ওখানে ছিল, কেন থাকে কি করে?
আমরা দেখেছি কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুরনগরে এসেছিলেন, কিন্তু ঠাকুর বাড়িতে প্রবেশ করেননি। কিভাবে দেখছেন বিষয়টা?
ওই কাজের সময় কাজী, কাজ ফুরালে পাজি, ভোট নিয়ে নিয়েছে, এবার হয়ে গেছে। mamata banerjee র পলিটিক্সই হচ্ছে কাজের সময় কাজী, কাজ ফুরালে পাজি। mamata banerjee ভোট ফোট নিয়ে নিয়েছে মতুয়াদের, এখন মতুয়ারা তুমি যাও এদিক ওদিক ঘুরে বেড়াও, তারা এখন অসহায় রাস্তায়। কংগ্রেস সরকারে না থাকলেও দরকারে আছে। আমরা এদের নাগরিকত্ব, ভোটার কার্ডের নাম তোলা নিয়ে আমরা পাশে দাঁড়াবো। mamata banerjee র মতো চোখ বন্ধ করে নেবো। দেখছেন না কত সংখ্যালঘুদের ভোট নিয়ে কত বড় বড় কথা, আমি বেঁচে থাকতে সংখ্যালঘুদের পাশে দাঁড়াবো, আন্দোলন করতে হলে দিল্লিতে গিয়ে করুন। এখন চুপ করে বিজেপির ওয়াকফ বিলেটটা আপলোড করে দিয়েছে। সংখ্যালঘু ভাই বোনেরা বুঝতে পারছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে পশ্চিমবাংলা এখন সংখ্যালঘুদের কি দুর্দশা করে ছেড়েছে। বিজেপির 69টা বিল পাস করেছে লোকসভায় তৃণমূল কংগ্রেস। এরা বিজেপির এজেন্ট তৃণমূল কংগ্রেস।
এদিকে আমরা দেখছি যে স্বপন মজুমদার, তারও কিন্তু 2002 সালে ভোটার লিস্টে নাম নেই।
আরে নেই তো, নেই তো, আমি তো বলছি নেই। তারা যদি নাম না থাকে তারা নির্বাচিত হলো কি করে? নির্বাচন সময় কানে তেল দিয়ে ঘুমোচ্ছিল? এদের ভোটে তো বিজেপির প্রধানমন্ত্রী, তাহলে প্রধানমন্ত্রী should resign first করবে।
আপনার নাম?
সৌম্য আইচ রায়।